হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদেরকে আমার নতুন একটি ব্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে খুবই স্পেশাল একটি দিন, কারণ আজ কালী পুজোর আগের দিন। সকাল সকাল উঠেই মনটা ভরে গেল যখন দেখলাম আমার ছোট্ট অদ্রিজা ইতিমধ্যেই ঘরটা বেলুন দিয়ে সাজিয়ে ফেলেছে। সকাল থেকেই আকাশ মেঘলা করে রয়েছে আর সাথে ঠান্ডা হাওয়া বইছে। এই ঠান্ডা হাওয়ায় প্রবাসে থেকেও উৎসবের গন্ধটা যেন ছড়িয়ে পড়ছে চারিদিকে। কাল আমাদের দীপান্বিতা লক্ষ্মী পুজো, তাই সকালবেলায় তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়লাম সাউথ হ্যারোর উদ্দেশ্যে। বাসে করে বাড়ি থেকে সাউথ হ্যারো যেতে লাগে প্রায় 15 মিনিট মতো। ওখানে অনেকগুলো ভারতীয় দোকান আছে, মশলা থেকে শুরু করে পুজোর সামগ্রী সবই মেলে। প্রতি বছর এখান থেকেই আমরা লক্ষ্মী পুজোর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিই, যেন প্রবাসের মাটিতেও এক টুকরো বাংলা। বাজারে পৌঁছে দেখি চারিদিকে দীপাবলির উৎসবের রং, দোকানে দোকানে প্রদীপ, আলো, ফুল আর রঙিন সাজসজ্জার সমারোহ, যেন উৎসবের ছোঁয়া আগেই নেমে এসেছে এখানে। বাড়ি ফিরে তাড়াতাড়ি বসে পড়লাম আলপনা দিতে। একটু পরেই অদ্রিজা আসবে পুজো করার জন্য। অদ্রিজা পুজো করতে খুব ভালোবাসে। ধূপের মিষ্টি গন্ধ আর জ্বলন্ত প্রদীপে ঘর ভরে উঠল উষ্ণতা আর আনন্দে। প্রবাসেও বাংলার পুজোর এই মুহূর্ত আমার মন ছুঁয়ে গেল। আজকের দিনটা আরও স্পেশাল, কারণ আজ আমার জন্মদিনও। দুপুরের লাঞ্চটা বানিয়েছিল অদ্রিজা আর ওর বাবা মিলে, খুব যত্ন করে লুচি, তরকারি আর আমার প্রিয় পায়েস দিয়ে। খাবারগুলোর স্বাদ ছিল অতুলনীয় আর তার সাথে ছিল অফুরন্ত ভালোবাসা। বিকেলবেলা হতেই ঘর ভরে উঠল উৎসবের আলোয়। আজ ভূত চতুর্দশী, তাই আমরা 14টি প্রদীপ সাজিয়ে একে একে জ্বালালাম। প্রতিটি প্রদীপ যেন পূর্বপুরুষদের স্মৃতি আর পরিবারের শান্তির প্রতীক। ঘরের কোণে সাজানো আলপনা আর জ্বলন্ত প্রদীপ মিলে এক উষ্ণ পরিবেশ তৈরি করল।
বাংলা সংস্কৃতিতে একটি বিশেষ দিন হলো ভূত চতুর্দশী, যেখানে পূর্বপুরুষ ও মৃত আত্মাদের স্মরণ করা হয়। এই দিনে ঘর পরিষ্কার করে 14টি ছোট প্রদীপ দিয়ে সাজানো হয়। প্রতিটি প্রদীপে আগুন জ্বালানো হয় পরিবারের মঙ্গল, শান্তি এবং আত্মাদের স্মৃতির জন্য। বিশ্বাস আছে চতুর্দশী রাতে আত্মারা পৃথিবীতে আসে, তাই প্রদীপের আলো তাদের পথ দেখায়। এই প্রথা শুধু ধর্মীয় নয়, এটি পারিবারিক ঐক্য, শ্রদ্ধা এবং ভালোবাসার প্রতীক। প্রবাসে থেকেও ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোই সবচেয়ে প্রিয়। অদ্রিজার হাসি, ওর ছোট ছোট কাজের মধ্যে যে আনন্দের ছোঁয়া আছে তা সত্যি মনকে উজ্জ্বল করে দেয়। জন্মদিন মানে শুধু কেক কাটা নয়, এটা সেই দিন যখন জীবনের একটা নতুন সংখ্যা যোগ হয়, কিন্তু সেই সংখ্যার সঙ্গে যোগ হয় আরও অভিজ্ঞতা, ভালোবাসা আর কৃতজ্ঞতা।
Happy birthday to you, Mommy.
তারপর আমরা নিচে নেমে সবাই মিলে আতশবাজি ফাটাতে শুরু করলাম। ঝিলমিল ফুলঝুরি, ছোট রকেট, আলো ছড়িয়ে পড়ল চারিদিকে। ঘরের কোণে জ্বলছে ছোট্ট প্রদীপ, বাতাসে ধূপের মিষ্টি গন্ধ আর আকাশ জুড়ে উজ্জ্বল আলো। সবাই হাসি আর উচ্ছ্বাসে ভরে উঠল। ছোটদের চিৎকার, বড়দের আনন্দ, সব মিলিয়ে ঘর আর আকাশ যেন একসাথে উৎসবের আলোয় ঝলমল করে উঠল। এই মুহূর্তে মনে হচ্ছিল পৃথিবীটা একটুখানি বেশিই সুন্দর। হৃদয় ভরে উঠল আনন্দে ও ভালোবাসায়। আজকের এই সুন্দর দিনটা আমার জন্য ছিল আলো, ভালোবাসা আর কৃতজ্ঞতার মিশেল। একটা নতুন বয়স যোগ হলো জীবনে, কিন্তু তার চেয়েও বড় কথা আবার মনে হলো জীবনের প্রতিটি দিনই আসলে একটা উৎসব, যদি আমরা তাতে একটু ভালোবাসা, একটু আলো ঢেলে দিই।
ধন্যবাদ সবাইকে আজকের দিনটার অংশ হওয়ার জন্য। যদি আপনাদের এই ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাপি দিওয়ালি, আলোয় ভরে উঠুক আপনাদের জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে।